ডিয়ার লিসেনার্স, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আরো এক নতুন লেকচারে। আজকে আমরা আয়ন ইলেকট্রন পদ্ধতিতে জারণ বিজারণ বিক্রিয়া সমতাকরণের তৃতীয় পার্টে চলে আসছি। আজকের রিঅ্যাকশনটি দেখো, H2C2O4, এটাকে বলা হয় oxalic acid, potassium permanganate, sulphuric acid এর বিক্রিয়ায় কি উৎপন্ন হয় সেগুলো নিয়ে ডিসকাস করব এবং কোন বিক্রিয়া কত মোল বিক্রিয়া করছে, কোন উৎপাদ কত মোল উৎপন্ন হয় সেগুলো আমরা বিক্রিয়ার শেষে অটোমেটিক্যালি জেনে যাব। এখন H2C2O4 এই জিনিসটা হচ্ছে বিজারক, এটা মনে রাখতে হবে ভাই, বিজারক এটা। আর KMnO4 নিশ্চয় জেনে গেছো, এটা হচ্ছে জারক। প্রথম কাজ হচ্ছে দর্শক আয়ন বাদ দিয়ে আয়নিক সমীকরণ লিখব। দর্শক আয়ন এখানে হাইড্রোজেন বাদ, তাহলে থাকবে হচ্ছে C2O4 2-। এখানে দর্শক আয়ন পটাশিয়াম বাদ দিলাম, থাকবে হচ্ছে MnO4-। লক্ষ্য করো MnO4- এটা পাঁচটা ইলেকট্রন গ্রহণ করে উৎপন্ন করে Mn2+। আর C2O4 2- এটাকে বলা হচ্ছে অক্সালেট আয়ন। একটু খেয়াল করো, আমি একটু ভেঙে রাখি, C double minus C double minus, এটা হচ্ছে অক্সালেট আয়ন। এখান থেকে একটা ইলেকট্রন ত্যাগ হবে, এখান থেকে একটা ইলেকট্রন ত্যাগ হবে, তাহলে ইলেকট্রন কয়টা ত্যাগ হচ্ছে? দুইটা। দুইটা ইলেকট্রন যখন ত্যাগ করবে তখন এই মাঝখানের বন্ধনটা ভেঙে যাবে, ভেঙে দিয়ে উৎপন্ন করবে কি দেখো, উপরে আছে CO2, নিচে আছে CO2, তাহলে উৎপন্ন হচ্ছে দুই অণু কার্বন ডাই অক্সাইড। তাহলে অক্সালেট আয়ন দুইটা ইলেকট্রন ত্যাগ করে উৎপন্ন করবে দুই অণু কার্বন ডাই অক্সাইড। এই জিনিসটা তোমাদেরকে মনে রাখতেই হবে, ঠিক আছে? এবার আমরা জারণ ও বিজারণ অর্ধবিক্রিয়ায় চলে যাচ্ছি। তোমরা খাতা কলম নিয়ে অবশ্যই দেখো, দেখো জারণ অর্ধবিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া লক্ষ্য করো, C2O4 2- কয়টা ইলেকট্রন যদি ছাড়ে? দুইটা। ছাড়লে কি হবে? দুই অণু কার্বন ডাই অক্সাইড। ব্যালেন্স করো, কার্বন এখানে কয়টা আছে? দুইটা, এখানে কয়টা? দুইটা। অক্সিজেন চারটা, এখানে অক্সিজেন দুই গুণিত দুই চার চলে আসছে। এবার বিজারণ অর্ধ বিক্রিয়া লিখে চলো, বিজারণ অর্ধ বিক্রিয়া দেখো, ছিল আমার কাছে MnO4- electron জানি গ্রহণ করবে কয়টা? পাঁচটা। পাঁচটা ইলেকট্রন গ্রহণ করার পরে কি উৎপন্ন করে বলো? Mn2+, Mn2+। Manganate ion পাঁচটা ইলেকট্রন গ্রহণ করে উৎপন্ন করে Mn2+। এবার একটু খেয়াল করো, এখানে ম্যাঙ্গানিজ বাম পাশে রয়েছে একটি, ডান পাশেও একটি ম্যাঙ্গানিজ পেয়ে গেছি। অক্সিজেন বাম পাশে চারটি, ডান পাশে কোনো অক্সিজেন নাই। অক্সিজেন ব্যালেন্স করার জন্য কি দিতে হয়? পানি দিতে হয়। কয় অণু পানি দিব এই পাশে দেখো তো, এই পাশে অক্সিজেন ছিল চারটা, ডান পাশে পানি দিব আমরা চার অণু, 4H2। যে এই পাশে পানি দিব তার বিপরীত পাশে H+ দিব, কতগুলো? দ্বিগুণ সংখ্যক, চার অণু পানি, তার দ্বিগুণ সংখ্যক H+ আমরা এই পাশে দিয়ে দিব।
8H plus. এবার দেখো ইলেকট্রন ব্যালেন্স হয় না, ওপরের বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগ হয়েছে দুইটা, নিচের বিক্রিয়ায় ইলেকট্রন গ্রহণ হয়েছে পাঁচটা। এই ধরনের যখন প্যাচ লাগবে, ইলেকট্রন ব্যালেন্স হবে না, তখন তোমাদের কি করতে হবে? বলা হয়েছিল যে নিচের ইলেকট্রন সংখ্যা দ্বারা উপরের সমীকরণকে গুণ, উপরের ইলেকট্রন সমীকরণ দ্বারা নিচের যে সমীকরণ আছে এটাকে আমরা গুণ করব। নিচের ইলেকট্রন সংখ্যা 5, এই 5 দ্বারা উপরেরটাকে গুণ করব। তাহলে 5 C2O4 2- 5 গুণিত 2 আসবে 10টা ইলেকট্রন, আর এখানে কার্বন ডাই অক্সাইড 2 অণু ছিল, সেটা 5 গুণ হবে। উপরের ইলেকট্রন ছিল কয়টা? দুইটা, এই দুইটার নিচেরটাকে গুণ করে দেব। 2MnO4- 5 দুগুণ 10টা ইলেকট্রন। এখানে H plus রয়েছে কয়টা দেখো 8টা, 8 কে আমরা যদি 2 দ্বারা গুণ করি, 8 কে 2 দ্বারা গুণ করলাম, তাহলে 8 দুগুণ 16 H plus. এখানে Mn2 plus রয়েছে কয়টা দেখো তো একটা, 2 দ্বারা যদি গুণ করি তাহলে কি হবে 2Mn2 plus. পানি এখানে কয়টা আছে দেখতে পাচ্ছি 4টা, 2 দ্বারা যদি গুণ করি তাহলে 4 দুগুণ 8 অণু পানি। এইবার আমরা দুইটা সমীকরণ যোগ করে দিব। যোগ করলে কি হবে একটু খেয়াল করো, বাম পাশে আছে 5 C2 5 C2O4 2 minus, 10টা ইলেকট্রন 10টা electron vanish, plus 2 MnO4 minus plus 16 H plus তীর চিহ্ন, ডান পাশে 10 অণু কার্বন ডাই অক্সাইড প্লাস 2 অণু Mn2 plus plus 8 অণু পানি। ঠিক আছে, এটা সমীকরণ জাস্ট কি করা হয়েছে, যোগ করা হয়েছে। এবার দর্শক আয়ন ব্যাখ্যা দেখো, C2O4 2 minus, এটার সাথে দর্শক আয়ন কে ছিল যে C2O4 2 minus এর সাথে দর্শক আয়ন ছিল হাইড্রোজেন দেখানো, তাহলে 5H2C2O4 plus এইটার সাথে দর্শক আয়ন কে ছিল পটাশিয়াম 2KMnO4। H plus এর সাপ্লাই দিবে কি সালফিউরিক অ্যাসিড। কিন্তু এখানে একটা ঝামেলা আছে, ঝামেলা কি? একটা বিক্রিয়ায় ম্যাক্সিমাম সময় 99.99% ক্ষেত্রে H plus এর সাপ্লাই দিবে হচ্ছে সালফিউরিক অ্যাসিড। কিন্তু যদি কখনো বিজারকে হাইড্রোজেন থাকে, যদি কখনো বিজারকে হাইড্রোজেন থাকে তাহলে সেই বিজারক থেকেও আমরা হাইড্রোজেন বা H plus আয়নের সাপ্লাই পাবো। জিনিসটা কি একটা রিয়েল লাইফ অ্যানালজির সাহায্যে ব্যাখ্যা করে। ধরো আমার কাছে কোনো টাকা নাই, ভাই তোমার কাছে টাকা আছে, তুমি প্রত্যেকবার ট্যুরের সমস্ত টাকা ব্যয় করো। তো কোনো একবার আমার কাছে অনেকগুলো টাকা আসছে, তো আমি বললাম চলো নতুন একটা ট্যুর দেওয়া হবে যেখানে 20 টাকা লাগবে, ভাই তুমি 15 টাকা দিবা, আর আমি তো কোনোবার টাকা দিতে পারি নাই, এবার আমি 5 টাকা দিব। খেয়াল করো, H plus 16টা, 16টা H প্লাসের সাপ্লাই দেয় কে? Sulphuric acid. Sulphuric acid কয়টা লাগবে তাহলে? একটা সালফিউরিক অ্যাসিড থেকে H plus আসে কয়টা? দুইটা। তাহলে 16টা H প্লাসের জন্য সালফিউরিক অ্যাসিড লাগার কথা কত? 8টা। এখানে যদি তুমি এই H2SO4 দাও তাহলে ভুল হচ্ছে। কেন ভুল হচ্ছে একটু খেয়াল করো। এই যে দেখো প্রথমেই 5 দুগুণ 10টা H plus already তোমরা দিয়ে দিছো। তো যে আমি বললাম যে প্রত্যেকবার আমি যখন ট্যুরে যাই কোনো টাকা পয়সা দেই নাই, কিন্তু শেষবারের ট্যুরে আমার কাছে কিছু টাকা ছিল, আমি টাকা ডোনেট করছি। তো এখানে দেখো বিজারক সবসময় হাইড্রোজেন ডোনেট করে না, কিন্তু এই ক্ষেত্রে আমরা অক্সালিক অ্যাসিড অলরেডি দেখতে পাচ্ছি 5 দুগুণ 10টা H plus হয়ে গেছে, 5 দুগুণ 10টা H plus হয়ে গেছে। H plus মোট কতগুলো? মোট হচ্ছে 16টা। 16টার মধ্যে এখানে 10টা H plus supply হয়ে গেছে, বাকি রয়েছে কতগুলো? বাকি 6টা। এই 6টা H plus supply দিবে এবার সালফিউরিক অ্যাসিড। তাহলে 6টা H প্লাসের জন্য সালফিউরিক অ্যাসিড লাগবে কয়টা? 3 অণু H2SO4। এটা বুঝতে পারছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাও। সাথে আমাদের ডান পাশে কি আছে দেখো, 10 অণু কার্বন ডাই অক্সাইড প্লাস ম্যাঙ্গানিজ, এর সাথে দর্শক আয়ন কি আসবে? ম্যাঙ্গানিজের সাথে দর্শক আয়ন আসবে সালফেট, MnSO4 plus 8 অণু পানি। বিক্রিয়া দেখে মনে হচ্ছে সমতা হয়ে গেছে, কিন্তু আসলে সমতা হয় নাই। চেক দিবা পটাশিয়াম আছে কিনা বাম পাশে, দেখতে পাচ্ছি পটাশিয়াম রয়েছে, ডান পাশে চোখ বন্ধ করে পটাশিয়াম সালফেট, তাহলে এই পাশে উৎপন্ন হবে K2SO4। বিক্রিয়াটি মনোযোগ দিয়ে দেখার জন্য কৃতজ্ঞতা পোষণ করছি। দেখা হবে পরবর্তী কোনো লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।